বাজার থেকে আনা হয়েছিল তেলাপিয়া মাছের বড় জাতের যে মাছগুলো, একে লাইলিন টিকাও বলা হয়। এই মাছের আজকে আমি একটা মজাদার রেসিপি করব, তার জন্য আপনাদের পুরো ভিডিওটা দেখতে হবে। চলুন বন্ধুরা, রেসিপিটা চালু করা যাক। কড়াটা আমি গরম করতে বসিয়ে দিলাম। কড়াই দিয়ে দিব সর্ষে তেল। তেলটা গরম হয়ে গেছে, ছেড়ে দেব মাছ। মাছটাকে আমি উল্টে পাল্টে ভেজে নেব। এক পিঠ উল্টে দিয়েছিলাম, আর এক পিঠ উল্টে দেব। বাকি মাছগুলোকে এরকম ভেজে নেব। এবার আলুগুলোকে ভেজে নেব, যেহেতু নতুন আলু এখন। একটু লবণ দিয়ে দিব, একটু হলুদ গুঁড়ো, আলু আর বিনসকে একসঙ্গে ভালো করে ভেজে নেব। আলু আর বিনসকে আমি ভালোভাবে ভাজা করে নিয়েছি।
কড়াটা গরম হয়ে গেছে, কড়াই দিয়ে দিব সর্ষে তেল। কড়াই দিয়ে দিব শুকনো লঙ্কা 2 পিস, দিয়ে দিব তেজপাতা, দিয়ে দিব পাঁচফোড়ন। 30 মশলাটাকে আমি তেলে একটু ফুটিয়ে নেব। এবার দিয়ে দিব পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে আমি তেলে ভালোভাবে মেরে নিয়েছি। এরপরে দিয়ে দিব আদা রসুনের থেতো। আমি এখানে আদা রসুনকে থেতো করে দিয়েছি। দিয়ে দিব কাঁচা লঙ্কা চেরা, দিয়ে দিব টমেটো কুচি। এবার দিয়ে দিব লঙ্কা গুঁড়ো, দিয়ে দিব হলুদ গুঁড়ো, একটু জল, দিয়ে দিব স্বাদ মতো লবণ। এরপর দিয়ে দিব এখানে আমি আলু আর বরবটিকে যে ভেজে রেখেছিলাম বিনসকে। এবার আমি ঢাকনা চাপিয়ে রেখে দিয়েছিলাম 2 থেকে 3 মিনিটের মতো, যাতে করে মশলা আলু ভালো করে সিদ্ধ হয়ে যায়। এবার মশলা আলু আমার ভালোভাবে কষানো হয়ে গেছে। এরপরে দিয়ে দিব জল। এবার ঢাকনা চাপিয়ে রেখে দেবো 8 থেকে 10 মিনিট মতো। এবার 8 মিনিটের পরে ফিরে এলাম, ফুট চলে এসছে। এবার দিয়ে দিব মাছ। ঢাকনা চাপিয়ে রেখে দেবো 4 মিনিটের মতো। 4 মিনিটের পরে ফিরে এলাম, আর আলুগুলো আমার সিদ্ধ হয়ে গেছে। এবার উপর থেকে দিয়ে দিব ধনে পাতা। এবার রান্নাটা আমার কমপ্লিট। এবার একে আমি নামিয়ে দেবো। এবার উপর থেকে দিয়ে দিব ভাজা জিরে গুঁড়ো।
খুব ভালো হয়েছে মামা, খুব ভালো হয়েছে,
কেমন হয়েছে?
খুব ভালো হয়েছে।
বন্ধুরা, আজকে আমার এই রেসিপিটা আপনারা অবশ্যই বাড়িতে ট্রাই করবেন, খুব ভালো হয় স্বাদ খেতে। আমি কিছু বলবো না, আপনারা ট্রাই করে কমেন্টে জানাবেন। ভালো লাগলে একটা লাইক দিবেন। আবার দেখা হবে পরে ভিডিওতে। সুস্থ থাকবেন, ভালো থাকবেন।